ঢুকেছি।
ভাই, আপনারা দেখলাম এই যে এই গভীর জঙ্গলের ভিতরে আপনি বসে আছেন, কি কারণটা কি এখানে আপনি বসে আছেন ভাই?
ভাই, আমরা সকালে সুন্দরবনে এসেছি আর কি, খুব ছেড়ি খেয়ে বাগেরহাট থেকে রওনা হয়েছি প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দূরে।
আমরা নেটওয়ার্কের বাইরে আর
হুম
এখানে বনের ভিতরে যখন আমরা প্রথমে প্রবেশ করি তখন আসলে কাউকে পাওয়া যায়নি, শুধু শুধু ফায়ার সার্ভিসের একটা পাইপ, যে পানি দেওয়ার যে পাইপটা থাকে, ওই পাইপটা আমরা বেয়ে বেয়ে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার বনের ভিতরে ঢুকেছি এবং কিছুক্ষণ মানে যতক্ষণ মানে কাছাকাছি আসার পরে আগুন লাগার, তখন আমরা যখন গন্ধ পেলাম তখন আমরা মনে হলো যে হয়তো আমরা কাছাকাছি পৌঁছাতে পারছি।
হুম জি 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 হ্যাঁ আসছে। জি
এরপরে হয়তো বা দুই এক মিনিট পরে আমরা কাছাকাছি পৌঁছেছি। পৌঁছার পরে এখানে দেখলাম যে অনেক প্রায় জায়গায় প্রায় বিশটি পঁচিশটি স্থানে দেখলাম বিক্ষিপ্ত আকারে আগুন জ্বলছে
কি যায়
জি
এবং ধোঁয়া উঠছে। আর সেগুলো আমাদের কিছু সহকর্মীরা, আমাদের সাথে পরিবেশবিদরাও ছিল, তারা কিন্তু লাঠি দিয়ে ওই আগুনটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে,
পারেন না, পারেন না, পারেন না।
হুম
অনেকটা অনেক চেষ্টা করছে।
এ টুটুল ভাই, এটা কি ময়লা না নাকি?
শেষ মুহূর্তে অফিস থেকে বারবার ফোন দিচ্ছে, বলছে যে আপনি লাইভে আসেন, আপনি এখনই ভিডিও পাঠান, এই অবস্থায় কথা বলছিল।
হুম
এরপরে আমার দুটো ফোনই আর কি ডিসকানেক্ট হয়ে গেছে, ওইখানে নেটওয়ার্কের প্রবলেম আছে।
জি জি জি
এরপরে আমরা একটু এই যেখানে আগুন লাগছে এর পাশে এসে আমরা এখন চেষ্টা করছি যে আসলে আমাদের যে নিউজ কভারেজ করার জন্য যতটুকু চেষ্টা, সেই চেষ্টা এখন অব্যাহত আছে।
অব্যাহত আছে,
আমরা ভিডিও এডিট করছি, আমরা চেষ্টা করছি নতুন কোনো কোনো সিমে
এখানে সব, এখানে সরতে হবে, ময়লা।
কানেক্ট করা যায় কিনা।
নেটওয়ার্ক পাওয়া যায়, সেই সিমে বা নতুন করে টাকা রিচার্জ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই কি এখানে বসবা?
অনেক পরিকল্পনা নিচ্ছি আমরা, আসলে কি হয় জানি না। সবশেষ যদি পরিকল্পনা ভেস্তে যায় তাহলে আমাদের কষ্টের আর সীমা থাকবে না, কারণ অনেক পথ পাড়ি দিয়েছে
জি আর সীমা থাকবে না।
টুটুল ভাই,
এখানে।
জি,
ময়লা এখানে, এখান থেকে সরতে হবে।
এখান থেকে সরতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।